Very good morning. আজ 23rd August, শুক্রবার। এখন বাজে 9:30। আর আমার আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ কাল রাতে আমি অনেক লেট করে ঘুমিয়েছি। মার শরীরটাও ভালো ছিল না কালকে, আমি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো এবার নিজেরও আর উঠতে ইচ্ছে করছিল না, এত রাতে ঘুমিয়েছি আমি, তো সেই জন্য দেরি হলো। আর আমি দেরি করেই ব্লগটা স্টার্ট করলাম। তো অফিস আছে যেহেতু, অফিসের টাইমটাকে তো কম্প্রোমাইজ করা যাবে না। তো আমি এর আগে ভিডিও স্টার্ট করতে পারিনি, এখনই স্টার্ট করলাম সেই জন্য। তো চলো আমি অফিসের জন্য রেডি হয়ে যাব এখন। আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাকি যা কাজ থাকে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আজ আর এক্সারসাইজ করার সময় পেলাম না। তো চলো অফিসের দিকে যাই। একদম রেডি হয়ে গেছি। এখন বাজে 10:05। তো আমি 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাব। তো 20 মিনিটসের মধ্যে আশা করি আমি অফিস পৌঁছে যেতে পারবো, যদি জ্যাম না থাকে রাস্তায়। তো চলো, টাটা।
Rojkar মতো আজও ঠাকুর ঘরে প্রণাম করে বেরোচ্ছি। এবার লাঞ্চটা গুছিয়ে নিচ্ছি। ভাত নিয়ে নিলাম, এরপরে আছে ডাল আর আছে ডিমের ভুজিয়া। তো খুব লাইটই হয়েছে, আর যেহেতু মার শরীরটাও ভালো না, তো সেই জন্য মা আর বেশি কিছু করতে পারেনি। তো এটা দিয়ে আজকে হয়ে যাবে। জলের বোতলটাও নিয়ে নিলাম এই ব্যাগেই। এখন বাজে 10:10। খুব টেনশন হচ্ছে 10:30টার মধ্যে অফিসে পৌঁছতে পারবো কি না। এখন বাজে 2:30। তো এখন বসে গেছি লাঞ্চ করতে অফিসে। এখানে শুধু আমারই লাঞ্চ নেই, আমার কলিগ, তো উনিও এনেছেন এখানে আরও অনেক আইটেম। তো আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসি। তো চলো এখানে লাঞ্চটা করে নিই। আরও তো বক্স আছেই, তার এখনও বক্স খোলেইনি। তো ওকে, লাঞ্চটা করে নিই।
এখন বাজে বিকেল 5:30। মনটা খুব চা চা করছিল। এবার অফিসের বাইরে একটু এগিয়েই চায়ের দোকান রয়েছে, সেখানে এসছি। তো কি দারুণ ছিল চাটা! কোনো একদিন ভ্লগে তোমাদের অবশ্যই আমি এই চায়ের দোকানের ঠিকানা এবং যা ডিটেলস রয়েছে আমি শেয়ার করব। চা খেয়ে অফিসে ফিরে আরও কিছু কাজ বাকি ছিল, সেজন্য হাতে আজকে সেরকম সময় ছিল না। এখন 7টা বেজে গেছে, তো আমি অফিস থেকে বেরিয়ে গেছি। আবার এখানে পায়েল মোড়ে এসে জ্যামে আটকে গেলাম। তো জ্যাম খুলবে কখন জানি না, আবার চলতে শুরু করেছে। তো চলো এভাবেই ধীরে ধীরে বাড়ি পৌঁছে যাব। তবে এই জার্নিটা আমার ভালোই লাগে।
আমি অফিস থেকে এলাম, এখন বাজে 7:30। আজকে অফিস থেকে বেরোতেই অনেকটা লেট হয়ে গেছে, আর আসার সময় তো জ্যাম রয়েছেই, তো সেটা প্রত্যেক দিনের। তো খুব ভাগ্য ভালো থাকলে তবে জ্যাম পাই না। প্রচণ্ড গরম লাগছে, সবে এলাম। তো এবার ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর চ্যান্ট করব, কারণ আজকে সকালে আমি চ্যান্ট করিনি। চ্যান্ট না করলে আমার মানে নিজেরই সেই সন্তুষ্টিটা হয় না, মনে হয় সারাদিনে কিছু একটা ইম্পর্টেন্ট কাজ আমি মিস করে ফেলেছি, এরকম ফিল হয়। তো সেই জন্য ফ্রেশ হয়ে একবার চ্যান্ট করতে বসবো। আর আজকে ভাবছি একটু মামির সাথে গল্প করতে যাব। তো চলো দেখি টাইম কীভাবে ম্যানেজ করতে পারি, ফ্রেশ হয়ে যাই। আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে মাত্র ঘরে এলাম। তো এবার আজকে মা চা বানায়নি, আজকে দিদা চা বানিয়েছে। চলো চাটা খেয়ে তারপরে আমি চ্যান্টিংয়ে বসবো। তো তারপর সেটা করে দেখি টাইম হলে তবে মামির সাথে গল্প করতে যাব, আর নইলে টাইমের খুব ক্রাইসিস এখন, সেই জন্য আমাকে আবার ভিডিও আপলোডেও বসাতে হবে। তো চলো চাটা খেয়ে নিই।
এখন বাজে 11:10। তো আমি ডিনার করতে বসেছি। আমার একদম ইচ্ছে ছিল না আজকে ডিনার করার, তো মা বলল মা খাইয়ে দেবে, তো সেই জন্য আমি ডিনার করছি। তো মা আমাকে খাইয়ে দিচ্ছে, আমার নিজে হাতে খেতেও একদম ভালো লাগছে না আজকে। তো এবার আমাকে খাইয়ে দিয়ে তারপরে মা খাবে। তো প্রচণ্ড মাথা ব্যথা করছে, ঘুমও পেয়ে গেছে, আমার এডিটিংও বাকি আছে, মাত্র 20% কমপ্লিট হয়েছে, বাকি 80% আমি খেয়ে দিয়ে তারপর কমপ্লিট করে তারপর ঘুমোতে পারবো। আবার কালকে অফিসও আছে। তো চলো আর পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ঠাকুর ঘরের প্রণামটা সেরে তারপর লাইটগুলো অফ করে দেব।
আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরে এসছি, ঘরগুলো লক করব, তারপরে এডিটিংটা কমপ্লিট করে তারপরে আমি নিচে চলে যাব। আগের ভ্লগেও বলেছি, আমি যদি নিচে এডিটিং করি, মানে মা তো ঘুমিয়ে পড়ে আর মার ঘুমের অসুবিধে হয়, তো সেই জন্য আমি উপরে এডিটিং কমপ্লিট করে তারপরে একেবারে নিচে নেমে আমিও ঘুমিয়ে যাই। তো আজ জানি না কেন আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমারও খুব টায়ার্ড ফিল হচ্ছে। অ্যাকচুয়ালি এই 3 মাস ধরে আমার যা লাইফস্টাইল ছিল, কাজের মধ্যে ছিলাম, তো সেখানে 3 মাস ধরে এতটাই আমি মানে ডিফারেন্ট লাইফস্টাইল লিড করেছি, তো সেক্ষেত্রে এখন আমার অ্যাডজাস্ট করতে খুব প্রবলেম হচ্ছে। আমি চেষ্টা করছি যতটা সম্ভব নিজেকে আগের লাইফস্টাইলে ফিরিয়ে আনার, কারণ 3টা মাস আমি পুরো শুয়ে বসে কাটিয়েছি, রেস্টে ছিলাম একদম। তবে আগের মতোই ফ্লুয়েন্সি নেই, যেভাবে যাতায়াত করতাম সেসবে অনেকটা ডিফারেন্স হয়েছে। তো এবার সেটার সাথে অ্যাডজাস্ট করতে আরও কিছুদিন আমার সময় লাগবে, আমি বুঝতে পারছি। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, এখন একটুতেই আমি টায়ার্ড হয়ে যাই, অভ্যেসটা খারাপ হয়ে গেছে। আশা করি আমি নিজেকে চেঞ্জ করতে পারবো, নিজের যে জীবনযাপনে 3 মাসে বদল এসেছিলো সেটাকে আমি আবার ঠিক জায়গায় ফিরিয়ে আনতে পারবো। তো চলো, গুড নাইট, টাটা।